চারিদিকে যখন Jamai sosthi র আমেজ, যে সমস্ত জামাইরা মজার মজার খাবার খাচ্ছে আর স্ট্যাটাস দিচ্ছে, সেটা দেখার পরে আমার মনের মধ্যে জেগে উঠলো একটু খাওয়া দাওয়া। আমি হয়তো অন্যদের মতো Jamai sosthi নিমন্ত্রণ পাইনি, সেজন্য ভাবলাম নিজেই খেতে বেরোই নিজের টাকা দিয়ে, কারণ আমার তো কোনো শাশুড়ি নেই, আমাকে তো খাওয়াবেও না, সুতরাং নিজেই খেতে বেরোই। তাই প্রথমে চলে গেছিলাম ফুচকা খেতে। ফুচকা খাওয়ার পরে আবার চলে গেছিলাম আজকে সেই চায়ের হাটে ক্যাফে, যেখানের পকোড়াটা আমার খুব সুন্দর লেগেছিলো, তাই আবারও চলে এলাম সেখানে।
এখানে এসে একটা জিনিস দেখলাম, যেটা হচ্ছে যেসব কাপলদের এখনো বিয়ে হয়নি তারাও এখানে ষষ্ঠী করতে চলে এসেছে, কারণ তারা তো বাড়িতে ষষ্ঠী করতে পারবে না, তাই রেস্টুরেন্টে এসে ষষ্ঠীটা করে নিচ্ছে।
আর প্রথমেই অর্ডার দিয়ে দিলাম সেই ফেভারিট পকোড়াটা, যেটা আমার খুব ভালো লেগেছিলো, চিকেন পকোড়া। দেখতে পাচ্ছ এখানে হেভি টেস্টি খেতে ছিল, আর যার দাম ছিল 60 টাকা, সেটা আগেও বলে। তারপর অর্ডার করেছিলাম আজকে নতুন একটা আইটেম, সেটা হচ্ছে স্টিম মোমো। তো আগের দিন ফ্রাইড মোমো ট্রাই করেছি, আজকে স্টিম মোমোতে ভিতরে স্টাফিংটা এতটা সুন্দর, আর এটা সস ছাড়াই বেশি খেতে ভালো লাগছিলো, যেটা আমি ট্রাই করে। তারপর আবার একটু সস দিয়েও খেলাম, দেখতে চাইছিলাম কেমন, বাট দুটোই ভালো লাগছিলো, বাট আমার তো সস ছাড়া বেশি বেটার লেগেছিলো।
বুঝলাম।
তারপরে এখান থেকে ওদের যে স্পেশাল ব্যাপারটা, স্যুপটা এত সুন্দর। তো আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা।